প্রিয় বিইউপি ভর্তি পরীক্ষার্থীরা, তোমরা ইতোমধ্যেই হয়তো শুনে গিয়েছো তোমাদের আগামী ডিসেম্বরের পনেরো তারিখ থেকে বা এই রেঞ্জের মধ্যেই কিন্তু বিইউপি ভর্তি পরীক্ষা শুরু হবে। সো তোমরা যারা এবছর সেকেন্ড টাইমার আছো অথবা ঢাকা ভার্সিটি খ ইউনিটে ভর্তি পরীক্ষা দিবে এরকম মনস্থির করেছো, তোমাদের সকলেরই কিন্তু বিইউপিতে ভর্তি পরীক্ষা দেওয়া উচিত, ঠিক আছে? এরই সুবাদে তোমাদের জন্য বিইউপির এফ ট্রিপল এস এর একদম বিস্তারিত নিয়ে আজ তোমাদের সাথে আমি কথা বলবো, ঠিক আছে? তোমরা এখানে পরীক্ষা দিতে তোমাদের আবেদন যোগ্যতা কি, কি কি পড়তে হবে, কি কি সাবজেক্টে এখানে পড়তে পারবে তুমি, তোমার কেন পরীক্ষা দেওয়া উচিত, তাহলে আসো শুরু করি। তো প্রথমত আমাদের জানতে হবে এই জিনিসটা নিয়ে, ঠিক আছে? এই জিনিসটা কি? এটা হচ্ছে তোমার আমরা যে ইউনিটটাতে পরীক্ষা দিই মেইনলি স্পেশালি যারা সাবজেক্ট চেঞ্জ করো, সো এইখানে কে কে পরীক্ষা দেয়? সেকেন্ড টাইমাররা পরীক্ষা দিচ্ছে, সায়েন্স থেকে যারা সাবজেক্ট চেঞ্জ করছে তারা পরীক্ষা দিচ্ছে, অ্যান্ড যারা ফার্স্ট টাইমার আছে এবং হিউম্যানিটিসের আছে তারা তো অবশ্যই এখানে পরীক্ষা দেয়। এফ ট্রিপল এস এর ফুল মিনিংটা হচ্ছে কি Faculty of Security and Strategic Studies. So তুমি এখানে বুঝতেই পারছো এখানে সিকিউরিটি, স্ট্র্যাটেজিক স্টাডিজ এইসব জিনিসপত্র পড়ানো হয়। এখানে তোমার চারটা ডিপার্টমেন্ট আছে টোটাল, ঠিক আছে? আর তোমার এখানে কিন্তু সিট মোটামুটি দুইশো পঞ্চাশ, এটা চেঞ্জ হতে পারে, এটা হচ্ছে তোমার দুশো পঞ্চাশ থেকে তিনশোর মধ্যে, মানে এই রেঞ্জেই থাকে মোটামুটি, ঠিক আছে? সো এখানে আমরা দেখি কোন ডিপার্টমেন্টে তুমি কয়টা সিট পাবা। এখানে একটা চমৎকার সাবজেক্ট, যে সাবজেক্টে আমি পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, ইন্টারন্যাশনাল রিলেশনস। এখানে তোমার ধরে নাও যে একশোটা সাবজেক্ট, একশোটা মোটামুটি সিট থাকে, ঠিক আছে? তারপর লতে, লতে মোটামুটি ধরে নাও তোমার পঞ্চাশটার মতো সিট থাকে। দেন তোমার ম্যাস কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম, এখানে থাকে মোটামুটি পঞ্চাশটা সিট। এখানে তোমার Peace, Conflict and Human Rights Studies যেটা, সেখানে থাকে তোমার পঞ্চাশটা সিট। সো মোটামুটি তুমি দেখতেই পাচ্ছ এখানে আড়াইশোটার মতো সিট দেওয়া আছে, আরো হয়তো বা সামনে বাড়তে পারে, ঠিক আছে, কমবে না, আড়াইশো থেকে তিনশো রেঞ্জের মধ্যে। সো এখানে তুমি কম্পিটিশনটা জাস্ট একবার চিন্তা করো, এখানে কারা কারা পরীক্ষা দেয়। তোমার সেকেন্ড টাইমার ম্যাক্সিমাম যারা ভালো স্টুডেন্ট তারা দিচ্ছে, যারা ফার্স্ট টাইমার ঢাকা ভার্সিটি বি ইউনিটে পরীক্ষা দিবে তারা দিচ্ছে। কিন্তু এইটা পরীক্ষাটা হবে কবে? ঢাকা ভার্সিটির আগে। সো তোমরা যারা সবাই ঢাকা ভার্সিটিতে পরীক্ষা দিবা, তোমাদের উচিত অবশ্যই অবশ্যই এখানে পরীক্ষা দেওয়া। প্রথমত তুমি এক্সাম হল ফিয়ার কাটাতে পারবা, তুমি তোমার নিজেকে যাচাই করতে পারবা, ঠিক আছে? তারপর আসো আমরা পরবর্তী স্লাইডটা একটু দেখি। এখানে দেখো যে requirements to sit for the exam, তোমার পরীক্ষাতে বসতে কি কি করতে হবে। তোমরা বলতে পারো ভাই এই স্লাইডগুলো ইংলিশে কেন? কারণ বিইউপিতে কিন্তু ভর্তি পরীক্ষা হয় ইংরেজি মিডিয়ামে, ঠিক আছে? সো দেখো এখানে তোমার, তুমি যদি হিউম্যানিটিসের বা আর্টসের হয়ে থাকো, তোমার কিন্তু মিনিমাম জিপিএ থাকতে হবে দুইটাতেই ফোর পয়েন্ট টু ফাইভ। বিইউপিতে কিন্তু একমাত্র তোমার জিপিএটা বেশি থাকে। তুমি হিউম্যানিটিস থেকে পরীক্ষা দিলে তোমার ধরো তোমার এসএসসি অ্যান্ড এইচএসসি, তোমার কিন্তু দুইটাতেই থাকতে হচ্ছে কি minimum four point two five or equivalent. তোমাদের ইকুইভ্যালেন্স যারা ইংলিশ মিডিয়ামে আছো সেটার জন্য আলাদা একটা দিয়ে দিয়েছি, একটু পরে তোমরা দেখতে পারবা। এখানে দেখো অ্যান্ড টোটাল তোমাকে কত পেতে হবে, four point eight point two five. দেখো আমরা যদি four point two five আর এটাতে ফোর পয়েন্ট টু ফাইভ যোগ করি, তাহলে কত হচ্ছে আমাদের, দুইটাতে তুমি পেয়ে যাও, তাহলে এইট পয়েন্ট ফাইভ অলরেডি হয়ে যাচ্ছে, ঠিক আছে। সো তোমার মোটামুটি তুমি জাস্ট দুইটাতে ফোর পয়েন্ট টু ফাইভ পেলে ইনশাল্লাহ তোমার হয়ে যাচ্ছে এখানে। তারপর দেখো সায়েন্স থেকে আমাদের মিনিমাম জিপিএ সায়েন্স থেকেও same four point two five, and total কিন্তু তোমার এখানে লাগতেছে কত, নাইন। ওকে, আর এখানে এইট পয়েন্ট টু ফাইভ যেটা বললাম এটা এইট পয়েন্ট ফাইভ হবে আমি যতটুকু মনে করতে পারছি, ঠিক আছে, কারণ তোমার তো already eight point two five আর এইট পয়েন্ট টু ফাইভ আছে দেওয়া এখানে, ঠিক আছে। সো তোমার মোটামুটি এখানে নাইন পেতে হবে, সায়েন্সের ক্ষেত্রে কিন্তু একটু ডিফারেন্ট, মানে একটু বেশি। তারপর দেখো যারা বিজনেস স্টাডিসে আছো তারা হচ্ছে মিনিমাম ফোর থাকতে হবে দুইটাতেই, অ্যান্ড তোমার টোটাল এইট পয়েন্ট ফাইভ পেতে হবে। ওকে, সো এখানেও এইট পয়েন্ট ফাইভ হবে অথবা এইট পয়েন্ট সেভেন ফাইভ হবে, সেটা একটু জানিয়ে দিব তোমাদেরকে আমি পরে। আর তোমরা এখানে দেখো মোটামুটি দেখো এই যে দুইটা তুমি ফোর ফোর পাচ্ছ, ফোর ফোর পেলে টোটাল কিন্তু আট হয়, কিন্তু মিনিমাম ফোর অ্যান্ড তোমার কোনো একটাতে ফোর পয়েন্ট ফাইভ পেতে হবে অথবা তোমার কোনো এক দুইটা মিলিয়ে four point two five four point two five minimum এটা থাকতে হবে, তাহলে তুমি পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে। আশা করি তোমরা এই কোয়েশ্চেনটা বুঝতে পেরেছো। অ্যান্ড ম্যাক্সিমাম স্টুডেন্টেরই আমি জানি যে তোমার এইচএসসি এসএসসি মিলে ফোর পয়েন্ট ফাইভ দুইটাতেই থাকে। সো আমি ধরে নিব যে তোমাদের এইটা নিয়ে খুব বেশি প্রবলেম হবে না, ঠিক আছে। তাহলে আসো আমরা পরবর্তী স্লাইডে যাই। এখানে দেখো যারা ইংলিশ মিডিয়ামের আছো তোমাদের জন্য আমি এখানে দিয়ে দিয়েছি, আমি একটু সরে যাই, তোমরা একটু স্ক্রিনশট নিয়ে এটা একটু ভালো মতো দেখতে পারো, ঠিক আছে, এখানে কি কি হবে। ওকে, সো এখানে দেখো তোমার ইংলিশ মিডিয়াম তোমাদের জন্য আমরা দিয়ে দিয়েছি, সেটা গেল। তারপর এখানে দেখো যে মার্ক ডিস্ট্রিবিউশন, এখানে আসলে যে এক্সামটা হয় তুমি কত মার্কের কিভাবে পরীক্ষাটা দিবা, তোমার হচ্ছে মোটামুটি একশোটা এমসিকিউ থাকবে টোটাল কোয়েশ্চেনের মধ্যে। এর মধ্যে বাংলা এমসিকিউ বিশটা, ইংরেজি এমসিকিউ চল্লিশটা, জিকে এমসিকিউ চল্লিশটা। অ্যান্ড বাংলাটা শুধু বাংলাতে হবে, বাকি ইংলিশ আর জিকে এই সব প্রশ্নগুলো কিন্তু ইংলিশে হবে, ইংলিশ তো ইংলিশেই হয় নর্মালি, আর যে তোমার জিকেটা আছে সেটাও ইংরেজিতে হবে, ঠিক আছে। আর এখানে তোমার একটু ব্যাপার স্যাপার থাকে, তুমি ধরো যে ভর্তি পরীক্ষা দিলা, তুমি যে ভর্তি পরীক্ষাটা দিয়েছো এখানে ভর্তি পরীক্ষার যে একশো মার্ক, এই একশো মার্কের মধ্যে তুমি যত পাবা সেটাকে আমরা পঞ্চান্ন পার্সেন্ট করবো পরীক্ষার পরে। ধরো তুমি একশোর মধ্যে পেয়েছো আশি, ঠিক আছে, আশির পঞ্চান্ন পার্সেন্ট কত হয় সেটা তোমাকে করতে হবে। এই দেখো আশির পঞ্চান্ন পার্সেন্ট হয় এইটা, ঠিক আছে, এইটা তুমি করবা। আর তোমার যে এইচএসসি জিপিএটা আছে সেটাকে পঁচিশ পার্সেন্টে কনভার্ট করতে হয়, অ্যান্ড তোমার এসএসসির যে জিপিএটা আছে সেটাকে আমরা টোয়েন্টি পার্সেন্টে কনভার্ট করব, ঠিক আছে। কিরকম জিনিসটা, ধরে নাও তুমি এসএসসিতে, ঠিক আছে, পাঁচে পাঁচ পেয়েছো, তাহলে তোমার এখানে তোমার এখানে বিশ হবে। তারপর তুমি ধরে নাও এইচএসসিতে তুমি পঁচিশ পেয়েছো, মানে এইচএসসিতে তুমি ফাইভ পেয়েছো, জিপিএ ফাইভ, তোমার এখানে পঁচিশ হবে। তার মানে তুমি যদি দুটোতে ফাইভ পেয়ে থাকো তাহলে তোমার মার্ক হবে টোটাল এরকম পঁয়তাল্লিশ আর তোমার এখানে আশির যে পঞ্চান্ন পার্সেন্ট সেটা যেটা হবে সেটা তোমার এখানে পঁয়তাল্লিশের সাথে যোগ হবে। এভাবে তোমার ক্যালকুলেশনটা হয়, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। আরেকটা জিনিস যে তুমি এইখানে মোটামুটি যারা পরীক্ষা দেয় ম্যাক্সিমামই কিন্তু আমাদের জিপিএ ফাইভই থাকে। সো এই যে মার্কটা পঁচিশ পার্সেন্ট অ্যান্ড বিশ পার্সেন্ট, এটা খুব বেশি আসলে কাজে লাগে না। মেইনলি তোমার ভর্তি পরীক্ষা যে একশো মার্কটা সেটাই বেশি দরকার। প্লাস এখন তো আসলে পরীক্ষা দিয়েই ফেলছো তোমরা, এটা নিয়ে কথা বলে লাভ নেই। আরেকটা জিনিস যে there is a negative marking of point two five marks for each wrong answers. তুমি যদি একটা অ্যান্সার ভুল করো অ্যান্সার করতে গিয়ে, তাহলে তোমার পয়েন্ট টু ফাইভ কাটা হবে, মানে তুমি টোটাল চারটা যদি ভুল করো তাহলে তোমার এক মার্ক কাটা যাবে। ওকে, ঠিক আছে। তারপর আসো আমরা পরবর্তীতে যাই। এইখানে দেখো কি আছে, there is no viva for B U P admission since two thousand twenty three. মানে আগে কিন্তু ভাইবা হতো, ইভেন আমি নিজেও ভাইবা দিয়েছিলাম বিইউপি ভর্তি পরীক্ষাতে, ঠিক আছে? আমার টাইমে আমি বিইউপিতে লতে চান্স পেয়েছিলাম, পরবর্তীতে পড়াশোনা করা হয়নি বিইউপিতে। অ্যান্ড এখানে কিন্তু বর্তমানে ভাইবা নাই। ভাইবাটা কিন্তু অনেক মানে একটা ভয়ঙ্কর জিনিস, ঠিক আছে? এই বয়সে মানে একটা ভাইবা অ্যাটেন্ড করা। সো তোমার জন্য কিন্তু জাস্ট পরীক্ষা দিয়েই তুমি এখন বিইউপিতে পড়তে পারছো। এরপর তোমরা যারা বিইউপিতে ভর্তি পরীক্ষা দিবা, তোমরা এখন বলতে পারো যে ভাই বিইউপির জন্য তো আসলে তেমন কোনো কোর্স টোর্স কিছু পাই না বা কোনো গাইডলাইন পাই না। সো সেই জন্য আগে বলি, তোমাকে তেমন ভারী কোনো কোর্স করতে হবে না বিইউপির জন্য। তোমরা যারা এবছর বিইউপিতে ভর্তি পরীক্ষা দিবা, ঠিক আছে, তোমরা হচ্ছে ঢাকা ভার্সিটি খ ইউনিট যারা পরীক্ষা দিচ্ছ ফার্স্ট টাইমাররা, তোমরা ওই প্রিপারেশন নিতে থাকবা। যারা সেকেন্ড টাইমার আছো, তোমরা সেকেন্ড টাইম যে পড়াশোনা করছো বাংলা, ইংলিশ, জিকে, ম্যাথ, তারপর হচ্ছে তোমার আইকিউ, তোমরা ওই অনুযায়ী পড়াশোনা করতে থাকবা। জাস্ট তোমার চলার পথে এই একটা জিনিস আমরা দেখবো যে B U P F A S S and F triple S যে আমাদের ক্র্যাশ কোর্স প্লাস এক্সাম ব্যাচটা আছে, এই exam batch plus crash course আমরা কি করবো তোমাকে একটু বলি আমি। আমরা হচ্ছে তোমার, তোমরা যেহেতু ঢাবি খ সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছই, তোমরা তো সব পারোই, তোমাদের জাস্ট কোয়েশ্চেন অ্যানালাইসিস করে আমাকে বুঝিয়ে দিতে হবে তুমি স্পেসিফিক্যালি কোন কোন সেগমেন্টগুলো পড়বা। তোমাকে আমি কোয়েশ্চেন অ্যানালাইসিস করে দেখিয়ে দিব। অ্যান্ড এরকম আমরা দশটা ক্লাস নিব, তোমাদের দশটা লাইভ ক্লাস নিব যে তুমি F A double S, F triple S এর বাংলা, ইংলিশ, জিকে এগুলো তুমি কিভাবে পড়বা, কোনগুলা পড়বা, কোন টপিক পড়লে কমন আসবে, এগুলোকে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। সো এই দশটা তুমি ক্লাস পাচ্ছ। আর আমাদের এইখানে F A F triple S and F A double S এইটার দশটা করে ফাইনাল মডেল টেস্ট পাবা। মানে তুমি মোটামুটি বিশটা পরীক্ষা দিচ্ছ একশোটা এক্সামের সহিত, ঠিক আছে, মানে একশোটা কোয়েশ্চেন নিয়ে। সো তুমি মোটামুটি দুই হাজার কোয়েশ্চেন সলভ করতেছো এখানে, অ্যান্ড ইনশাল্লাহ এইগুলো থেকে তুমি অনেক কিছু কমনও পেয়ে যাবা। ওকে, সো আমাদের এখানে আবার pin point exam hall strategy from toppers, মানে বিইউপিতে যারা টপ করেছিল তাদের সাথে আমরা কথা বলেছি, ইভেন আমরা নিজেরাও টপ করেছিলাম, আমাদের যারা টিচার আছি। সো আমরা সবাই তোমাদেরকে বলবো যে আসলে কি স্ট্র্যাটেজি মেনটেন করলে তুমি ভালো করতে পারবা, এগুলো নিয়ে আমাদের ক্লাস থাকবে। অ্যান্ড তোমরা সবাই বেস্ট একটা মেন্টর প্যানেল পাবা, ঠিক আছে। সো তোমরা যারা বিইউপিতে ভর্তি পরীক্ষা দিবা তোমাদেরকে অবশ্যই আমি বলবো তোমরা সময় নষ্ট না করে অন্যান্য প্রিপারেশন নিতে থাকো। প্লাস তার সাথে আমাদের এই একদম অল্প কোর্স ফি মাত্র পাঁচশো টাকায় আমরা এটা দিচ্ছি। আমরা শুধুমাত্র প্রথম দুইশো জনকে পাঁচশো টাকায় ভর্তি করবো, এরপর কিন্তু কোর্স ফি আটশো টাকা হয়ে যাবে, ঠিক আছে? সো সবাই এনরোল করে ফেলো খুব তাড়াতাড়ি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।